ও হচ্ছে আমার একমাত্র স্নেহের বোন গুনাই। ওকে আপনি ভালোভাবে লেখাপড়া শিখিয়ে একটা মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন, যেন ভবিষ্যতে আমার একমাত্র বোন ভালো ফলাফল অর্জন করতে পারে।
লাইকা
আর তার বলতে হবে না কাজী সাহেব, আমি অবশ্যই তাকে সুশিক্ষায় শিক্ষা দিব।
আসসালামু আলাইকুম।
গুনাই, তুমি এদিকে বসো, তুমি এদিকে
বসো, এখানে বসো, আমার দ্বারা আয়ো আয়ো।
এই জন্টু মন্টু,
এই স্যার,
আজকে কোনো স্কুলে বেয়াদবি চলবে না।
ঠিক আছে স্যার।
কারণ হলো আজকে আমাদের স্কুলে দুজন নবাগত ছাত্র এবং ছাত্রী ভর্তি হয়েছে।
ও স্যার, এই মিনিট, একটা গোপন কথা,
দেন স্যার কেন সহায়তা
আচ্ছা বল, কি গোপন কথা?
এই মধ্যে যে ছেলেটা বলেছে
হ্যাঁ,
এইটা আমার একবার এই যে
চুপ, বেয়াদব, বস এখানে। এই জন্টু, তুই এখানে বস। তুই তো দেখছি বেশি কথা বলিস স্কুলে।
যা যা যা।
আচ্ছা তোতা মিয়া,
জি স্যার,
তোমাকে আমি একটি সাধারণ প্রশ্ন করব,
বলুন স্যার।
বলো তো তোতা মিয়া, একটি গাছে 10টি পাখি বসা আছে, একজন শিকারী এসে বন্দুক ধারা গুলি করে একটি পাখি মেরে ফেলল, ওই গাছে আর কতটি পাখি থাকতে পারে?
ও স্যার, 3 মিনিট, 3 মিনিট।
আরে বেয়াদব, বস বস এখানে।
ও স্যার মারেন কে? ও আমার কথাটা একটু বুঝালাম।
আচ্ছা বল,
আরে আমার দিবা
না স্যার, আমার দিঙ্গাই
আচ্ছা তুই বল।
স্যার, একটা মারে লেলে, আরে 10টার মধ্যে বাহি 130 টাকা।
দেন স্যার, দেন দেন হেরা দেন।
এই বেয়াদব, বেয়াদব হয়েছে পড়া এটা, বেয়াদব।
জানে নাকি রুতা
এই জন্টু, তুই এখানে বস। জন্টু এদিকে বস,
ঠিক আছে স্যার।
বস। আর একটি কথা তুই বলবি না। তোতা মিয়া, তুমি বলো তো।
ওই গাছে আর 9টি পাখি থাকবে স্যার।
হলো না তোতা মিয়া, হলো না।
হলো না?
আচ্ছা গুনু,
বলুন।
তুমি কি বলতে পারবে আমি যে প্রশ্নটি তোতা মিয়াকে দিয়েছিলাম?
পারবো।
হ্যাঁ তাহলে বলো তো।
একটি ডালে 9টি পাখি বসা থাকে, একটি শিকারী এসে একটি পাখিকে গুলি করে মাটিতে ফেলে দেয়, ভয়ে 9টি পাখি আকাশে উড়ে যায়।
ও sir, thank you, thank you, thank you দিদিমা, thank you, thank you দিদিমা।
বেয়াদব, বেয়াদব।
তারবাল
ও স্যার, ও স্যার, 3 মিনিট।
এইটা তো ক্লিয়ার হইছে না স্যার।
তাহলে কি বেজাল রয়েছে বল।
তাহলে শুনুন।
আচ্ছা বল।
একটি গাছে 10টি পাখি বসা, মাগার শিকারি আইয়া একটা এনে মারছে, আর নয়টা হইছে না স্যার, এইটা বয়ে গেছে গা, এইটা হইল উত্তর।
আচ্ছা বুঝছি, এখানে বল।
এই যা,
জন্টু, আরে বসস না এখানে। তোতা মিয়া, আমার আজ ভাবতে অবাক লাগছে, তুমি হলে জমিদার বংশের ছেলে আর গনু হচ্ছে একজন সাধারণ কাজী বংশের মেয়ে। আজ কাজী বংশের মেয়ের সাথে সামান্য একটি অঙ্কে তুমি হেরে গেলে। ছি তোতা মিয়া, ছি। শোনো তোতা মিয়া, এই স্কুলে পড়ালেখা করতে হলে তোমাকে ভালোভাবে লেখাপড়া শিখে আসতে হবে,
না লেডিস কা পাওয়া যায়।
নতুবা তোমাকে স্কুলে আর প্রবেশ করতে দেওয়া হবে না। তুমি কি আমার কথা বুঝতে পারছো তোতা মিয়া? শোনো, আমি সবার উদ্দেশ্যে একটি পড়া দেব, এই পড়াটি আগামীকাল সুন্দর করে মুখস্থ করে তোমরা আসবে।
ইনশাল্লাহ দিন স্যার।
আচ্ছা জন্টু তুই বস। এখন সকলে আমার সাথে একটি পড়া পড়বে। আই ছেলেরা, আই মেয়েরা।
আই ছেলেরা আই মেয়েরা,
আয় ছেলেরা, আয় মেয়েরা।
আই ছেলেরা আই মেয়েরা,
এই বেয়াদব,
আই ছেলেরা আই মেয়েরা,
আবার কথা, আই ছেলেরা আই মেয়েরা।
কেউ দেয় না।
বেয়াদব। এই জন্টু, তুইও বেয়াদব হয়ে গেছিস, মন্টু তুইও বেয়াদব হয়ে গেছিস।
কি স্যার?
শোন, আজকে যেহেতু তোতা মিয়া এবং গুনাই নতুন স্কুল ছাত্রছাত্রী হিসেবে আমাদের স্কুলে ভর্তি হয়েছে, আজকে স্কুল এখানেই মতো ছুটি।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল আই ছেলেরা আই মেয়েরা যে কবিতাটা দিয়েছি সেটা সকলে শিখে আসবে।
স্যার।
ঠিক আছে স্যার।
আসসালাম।
আচ্ছা
ছি তো আমি আছি, ভাবতেই অবাক লাগছে। একজন জমিদার বংশের ছেলে হয়ে সামান্য একটা কাজী বংশের মেয়ের সঙ্গে লেখাপড়া পারলে না, এত লজ্জায় মরে যাওয়া উচিত।
দাঁড়াও গুণো,
আমাকে বলছেন?
তোমাকে বলছে এগুলো।
হ্যাঁ বলুন।
কি ভেবেছো তুমি নিজেকে? একটিবার তুমি চিন্তা করে দেখেছো তুমি হচ্ছ সাধারণ? আজ প্রথম দিন স্কুলে এসে অঙ্কে তোমার কাছে হেরে গেছি, যে অপমান তুমি আমাকে করেছো, আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি আজকের এই অপমানের প্রতিশোধ কড়াই গন্ডায় শোধ করবো, নইলে বৃথাই আমার নাম জমিদার তোতা মিয়া। কথাটা মনে থাকে যেন।
হইলো।
ইস, ওই স্কুলে এসে লেখাপড়া পারলো না, সে কি আমার দোষ? আমি
কাজী বংশের মেয়ে, কাল থেকে স্কুলে আসবো না।
ওফ, ভীষণ রৌদ্র, জল পিপাসা যে আমার বুকের ছাতি ফেটে যাচ্ছে। এই মুহূর্তে আমি কি করতে পারি? ওই তো খুঁজে পেয়েছি, ওই তো দূরে দেখতে পাচ্ছি রফিক কাজীর বৈঠকখানা। এই মুহূর্তে আমি ছুটে যাব ওই রফিক কাজীর বৈঠকখানা। ওই রফিক কাজীর বৈঠকখানা থেকে আমি জল পিপাসা নিবারণ করে তারপর আমি চলে যাব।
পিতার মৃত্যুর পূর্বে আমার ছোট ভাই খালেক এবং গুনাইকে বলেছে আমি যেন লেখাপড়া করিয়ে ওদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলি। ওগো পিতা, আপনি আমাকে দোয়া করুন, আমি যেন আমার ছোট ভাই খালেক, আমার ছোট বোন গুনাইকে লেখাপড়া করিয়ে একটা উচ্চ শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে পারি। দেখি বেলা প্রায় ঘনিয়ে এলো, আমার একমাত্র ছোট বোন গুনাই গেছে স্কুলে, এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন?
দাদা, আমি ফিরে এসেছি।
এসেছিস? কিরে, তোর মুখখানা এত মলিন, কথা বলছিস না, কি হয়েছে? তুই খুলে বল আমার কাছে।
দাদা আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আমি আর যাব না দাদা, ওই স্কুলে আমি আর পড়তে যাব না দাদা।
কেন কেন স্কুলে যাবে না?
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা অসম্মান তোর না দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা আমি আর যাব না দাদা, ওই স্কুলে লেখাপড়া করব না। শাহলো গ্রামে তো তুমি দাদা গো, ও দাদা গালি দিল মোহরে দাদা, আর যাব না ওই স্কুলে পড়তে। দাদা পড়া এবার ইচ্ছা থাকলে দাদা গো, ও দাদা মাস্টার রেখো বাহারি দাদা।